সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সমনাজুল বারী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আগামী জাতীয় সংসদ নির্বাচনের জিয়া পরিবারের সদস্যরা কে কোন আসনে প্রার্থী হবেন সে বিষয়টি আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন আজকের ভিডিওতে দেখে আসি আগামী জাতীয় সংসদ নির্বাচনে জিয়া পরিবারের সদস্যরা কে কোন আসন থেকে প্রার্থী হবেন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশের সকল রাজনৈতিক দলগুলো নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। দলগুলোর নেতারা কে কোন আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তা নিয়েও হচ্ছে চুলচেরা বিশ্লেষণ। আবার অনেক রাজনৈতিক দল তিনশো আসনে তাদের সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশ করেছেন। এত সব প্রস্তুতির মধ্যে মানুষের কৌতূহল রয়েছে, দেশের সবচাইতে প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সদস্যরা কে কোন আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তাই আজ আমরা জানব জিয়া পরিবারের সদস্যদের কার কোন আসন থেকে নির্বাচন করার সম্ভাবনা রয়েছে। বেগম খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এক ও দু হাজার আট সালের জাতীয় নির্বাচনে অংশ নিয়েছিলেন। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এক সালের জাতীয় নির্বাচনে তিনি পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং প্রতিটা আসনে জয়লাভও করেন। সর্বশেষ দু হাজার আট সালে তিনটি সংসদীয় আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন বেগম খালেদা জিয়া। ধারণা করা হচ্ছে এবার পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি। আসনগুলো হচ্ছে বগুড়া সাত, ঢাকা সাত, ঢাকা নয়, ফেনী এক, চট্টগ্রাম আট। তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবারই প্রথম জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ধারণা করা হচ্ছে তারেক রহমান পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আসনগুলো হলো বগুড়া এক, বগুড়া ছয়, লক্ষ্মীপুর দুই, চট্টগ্রাম এক ও খুলনা দুই। জোবায়দা রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমানেরও এবারের জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার গুঞ্জন রয়েছে। যদি সে গুঞ্জন বাস্তবে রূপান্তরিত হয় তবে সিলেট এক আসন থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। ইতিমধ্যে তিনি ভোটার হয়েছেন। শর্মিলা রহমান। জিয়া পরিবারের আরেকজন গুরুত্বপূর্ণ সদস্য হল জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান। তাকেও এবার জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার মাঠে দেখা যেতে পারে। যদি তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন তবে সিলেট দুই আসনে সম্ভাব্য প্রার্থী হতে পারেন তিনি। জাইমা রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একমাত্র কন্যা জাইমা রহমানের রাজনীতিতে আসার গুঞ্জন দীর্ঘ সময়ের। ইতিমধ্যে তিনি আন্তর্জাতিক কয়েকটি বৈঠকে বিএনপির প্রতিনিধি দলের সদস্য ছিলেন। তবে জাতীয় নির্বাচনে তিনি কোন আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। যদি প্রতিদ্বন্দ্বিতা করেন তবে পরিবারের সিনিয়র সদস্যদের পছন্দের আসনেই প্রার্থী হিসেবে দেখা যেতে পারে তাকে।